হাসনাত আবদুল্লাহর জবাবে হতবাক খালেদ মহিউদ্দিন।
ভাই আপনি, ভাই আপনার হাত দিয়ে কার্পেট উঠিয়ে নিয়ে আসা মানে না না আমি
না না, আমি বলি হাসনাত, আমি একজন নাগরিক, আপনি একজন নাগরিক, আপনার বাড়ি দেবিদ্বার, আমার বাড়ি মুরাদনগর। আপনি রাস্তার মধ্যে হাত দিয়ে কার্পেট উঠাবেন, আপনি বলতেছেন, আপনি বলতেছেন কেন ফ্রাস্ট্রেট কেন বলেন?
খালেদ ভাই, আমি খুবই ফ্রাস্ট্রেটেড ভাই। না এটা ভাই আপনি কার্পেট রাস্তার মধ্যে, প্রথম প্রশ্নটা আপনি এটা করেন, রাস্তার মধ্যে এমন কার্পেট যাবে কেন?
না, রাস্তার মধ্যে কার্পেট যাবে কেন?
হাত দিয়ে যদি রাস্তার মধ্যে, হ্যাঁ রাস্তার মধ্যে তার তাহলে কি দিয়ে উঠাবো?
সেই প্রশ্ন আমি করলাম। এখন আপনি দ্বিতীয় প্রশ্নটা করতে দিন। আপনি কি চাইতেছেন যে রাস্তার মধ্যে কার্পেট আমি হাত দিয়ে উঠাবো, হাত দিয়ে উঠাবো কার্পেট? আপনি ঠিকাদারকে বলবেন আপনার বাবা 50 বছর ধরে এর চেয়ে ভালো কাজ করে আসতেছে, বা আপনি তার চেয়ে ভালো কাজ, আপনি তার চেয়ে বেশি বোঝেন।
না আমি না না আমি এটা বলি নাই, আমি বলি না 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 আমি এটা বলি নাই। না আপনি ভিডিওটা চালু করেন, আমি ভিডিও এখন দেখাবো, তাহলে আপনি আমার বক্তব্যটা এটা আপনি উইথড্র করেন। আমি নিজের হাতে তুলে আমার দেশের কাজটা ঠিকভাবে হইতেছে না, সেই জিনিসটা হচ্ছে আমি দেখাইছি যে দেখেন এখানে 5টা স্তরে কাজটা ঠিকভাবে হইতেছে না এবং সরকার এত কোটি টাকা ইনভেস্ট করার পরও আপনি এমন ভাবে কাজ করতেছেন যে কাজটা প্রপারলি এটা কোনো ফাংশনালি হইতেছে না, এবং হচ্ছে এই বিষয়ে যেন প্রয়োজনীয় ব্যবস্থা আমরা সবাই মিলে নেই, সেই জন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে এবং দেখলাম তো এই দুরূহ অবস্থা। কিন্তু আমি আবার নিজের প্রতি সরি ফিল করতেছি আসলে যে আমার উচিত না, আমার মাপ চাওয়া উচিত, একটা গণমাফ কর্মসূচি হয়তো এটা পালন করা উচিত না।
মানে এটা কেন বললেন? আমাকে খোঁচা দিলেন?
না খুঁজে পাই না, আমি গণমাফ কর্মসূচি আমি বুঝি নাই, আমার হঠাৎ করে রিয়েলাইজ হয়েছে, কারণ সারা দেশের সবাই যদি এখন, সারা দেশের সবাই যদি কার্পেট উঠানো শুরু করে তাহলে তো আসলে আমার এটা আমি খুব সরি ফিল করতেছি না, আমি খুব সরি ফিল করতেছি।
না, দেন, অসুবিধা নেই, অসুবিধা নেই, দেন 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 দেন, ঠিক আছে। আমি বলি, আমাকে তাই আপনি তো সেই আহ্বানই জানাইতেছেন, আমার কাছে মনে হলো আপনি তো নেতা, আপনি যেটা করবেন মানুষ তাই করবে। এই যে এখানে আমাকে মানুষ, এই যে এখানে আপনার অনুসারী।